জেটিভি অনলাইন, ঐক্যের পথে মোরা।
রংপুরের কাউনিয়া উপজেলার কাউনিয়া কলেজের নাম সরকারিকরণের তালিকায় অন্তর্ভুক্ত না হওয়ায় বিক্ষোভ মিছিল করেছে কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবকরা। কাউনিয়া কলেজের নাম সরকারিকরণের তালিকা থেকে বাদ দিয়ে হঠাৎ করে প্রত্যন্ত এলাকায় অবস্থিত হারাগাছ কলেজের নাম চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত হওয়ায় এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি কাউনিয়া কলেজ থেকে শুরু করে কাউনিয়ার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাসস্ট্যান্ড এম এ কুদ্দুস চত্বরে সমাবেশে মিলিত হয়। এ সময় বক্তব্য রাখেন ম্যানেজিং কমিটির সিনিয়র সদস্য আব্দুল মজিদ, কলেজের উপাধ্যক্ষ মুসা আহমদ, স্টাফ কাউন্সিলের সাধারণ সম্পাদক প্রভাষক জয়নুল আবেদিন, শিক্ষক প্রতিনিধি প্রভাষক সরকার আবু ফেরদৌস হীরা, ডক্টর শাশ্বত ভট্টাচার্য, সিনিয়র প্রভাষক ফজলু সরকার, প্রভাষক শফিকুল ইসলাম, আরিফিন হিমেল, আব্দুল জলিল, ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আনসার আলী, ছাত্রলীগ নেতা মোহাম্মদ জামিল হোসেন, সুশান্ত কুমার, মোহাম্মদ আব্দুল হালিম, মোহাম্মদ আব্দুল লতিফ প্রমুখ। উপজেলা সদরে অবস্থিত কাউনিয়া কলেজকে সরকারিকরণের নিমিত্তে ইতিপূর্বে তালিকাভুক্ত থাকা কলেজটির স্থানে হঠাৎ করে চূড়ান্ত তালিকায় হারাগাছ কলেজের নাম অন্তর্ভুক্ত হওয়ায় এলাকার সর্বস্তরের জনসাধারণ ক্ষোভ প্রকাশ করেন। এ ব্যাপারে তারা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন।
অবকাঠামো দিক থেকে, শিক্ষার মান উন্নয়নের দিক থেকে, সব দিক থেকেই হচ্ছে কাউনিয়া কলেজ রংপুর জেলার মধ্যে একটি মানে শীর্ষে রয়েছে।
এই কলেজটি সরকারি না হওয়ার কারণে আমাদের সকল ছাত্রছাত্রী আজ হতাশায়।
আমাদের কাউনিয়া কলেজ শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও কেন আমাদের কাউনিয়া কলেজকে সরকারি করা হইল না? মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পুরা শিক্ষার্থীদের পক্ষ থেকে একমাত্র দাবি, আমাদের কাউনিয়া কলেজকে সরকারি করতেই হবে।
আমাদের এই কলেজ শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হয়েও আজকে সরকারি হচ্ছে না। কেন হচ্ছে না? আমাদের এই কাউনিয়া কলেজের স্টুডেন্টদের মাননীয় প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং আমাদের এই নির্বাচনী এলাকার সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব টিপু মুন্সি মহোদয়ের কাছে আমাদের এই প্রশ্ন, কেন আমাদের কলেজ আজকে অবহেলিত? আমরা অনুরোধ করে বলি, মাননীয় প্রধানমন্ত্রী এই কাউনিয়াবাসীকে বাঁচান, এই কাউনিয়া কলেজের সকল ছাত্র ছাত্রীদেরকে বাঁচান। আমরা আমাদের আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করি, এই স্টুডেন্টদেরকে বাঁচান।
জালিয়াতি করা হয়েছে আমাদের সঙ্গে, কাউনিয়া কলেজের স্টুডেন্টদের সঙ্গে বেইমানি করা হয়েছে। আমরা এই অন্যায়ের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।